শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আর এদিকে আমি সকাল সকাল উঠে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। ওদিকে আমি রান্নাও চাপিয়ে দিয়েছি, কারণ আজকে উঠতে একটু লেট হয়ে গেছে, যার জন্য মানে খুব তাড়াহুড়ো। এদিকে তোমাদের দাদাভাই আবার স্কুলে যাবে, খেয়ে দেয়ে, তো তাড়াতাড়ি করে রান্নাটা করতে হবে। তো যাই হোক, আমি ওদিকে ভাতটা তো নামিয়ে দিয়েছি, কিন্তু সবজিগুলো করতে হবে। আজকে আরও শনিবার, নিরামিষ আমাদের। তো কী করব কিছু ভেবে পাচ্ছিলাম না। তারপর ফুলকপি আলুর কষা আর হচ্ছে ধোকার ডালনা করেছি। ধোকার ডালনা নামিয়ে ফেলেছি, আর ফুলকপি আলুর তরকারিটা মানে কষানোটা হচ্ছে, তো এটা হলেই হয়ে যাবে। আর কিছু করছি না, কারণ তোমাদের দাদাভাইও স্কুলে চলে গেলে তারপর তো ওরাকে নিয়ে আর পারিও না। আর সকাল থেকে উঠে আমি এখনও চা খাওয়ার টাইম পাইনি। দেখো এখানে চাটা পড়ে আছে। তোমাদের দাদাভাই চাটা করেছিল খাওয়ার জন্য, কিন্তু খাওয়ার টাইমই পাচ্ছিলাম না। তারপর তোমাদের দাদাভাই খেয়ে স্কুলে চলে গেছে, তারপর আমি ধীরে সুস্থে চাটা নিয়ে বসলাম। এখন আমি চাটা খাচ্ছি। আর ওইদিকে তোরা ঘুমোচ্ছে এখন। ও ঘুম থেকে উঠলে বাদবাকি কাজগুলো আর করতে পারবো না, তাড়াতাড়ি করে চাটা খেয়ে বাদবাকি কাজগুলোও করে নিই, কারণ ও উঠলে ওকে স্নান করানো, খাওয়ানো, ওর সাথে থাকতে হয়। ও খেলে এদিকে ওদিকে, এখন খুব মানে কি বলবো, এখন খুব ছুটোছুটি করে, যার জন্য ওকে নিয়ে মানে কোনো কাজ করতে পারি না। এখন ঘুমোচ্ছে, তাই তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি আমি। তো কাজগুলো সেরে নিই, তারপরে আবার আসছি। আর এটা ছিল হচ্ছে কয়েকদিন আগের ভিডিও, এটা তোমাদেরকে দেখাচ্ছি কারণ ওদের বাপ বেটিতে ওরা কি করছে সেটা তোমরা দেখো।
দেখে ফেলছো, দেখে ফেলছো।
ওরে বাবা রে, বাবাকে আদর করে বাবা কান্না করলে। আহারে, কি করো মা, কি করো? হ্যাঁ, কি করো সোনা? ওরে বাবা রে, বাবা ব্যথা পাবে তো, বাবা কান্না করে। সাইড সাইড করো, একটু সাইড সাইড করো।
তো এদিকে দেখো আজকে তোরা এখন ঘুম থেকে উঠেছে, আর ওর ঘুম থেকে উঠলে ওর মাকে চাই, মায়ের আদর চাই, তারপরেই ওর মুডটা ভালো হয়, তার আগে ওর মুড ভালো হয় না। তো যাই হোক, ও ঘুম থেকে উঠলে ওকে একটু আদর করে নিই, ওকে একটু চুমু দিই, ওর সাথে একটু মানে নলাফলা করি, তারপরেই ও ঠিক হয়।
মা ওঠো, খাবা না? সকাল থেকে ভাত মুখে দিচ্ছে না, কত দুবার খাওয়ানোর চেষ্টা করলাম, সকালে একবার খাওয়ানোর চেষ্টা করলাম, এক ফোঁটাও ভাত মুখে দেয়নি। আবার স্নান করার পরেও আবার চেষ্টা করলাম, একটুকু ভাত মুখে দেয়নি, ঘুমিয়ে পড়েছে। এখন উঠলো, এখন দেখি খায় নাকি।
এদিকে সন্ধেবেলা চলে এসছে আমার ননদ, ননদের মেয়ে, ননদের জা, ননদের জায়ের ছেলে আর হচ্ছে ননদের শাশুড়ি মা মানে মাসিমণি, ওরা সবাই এসছে। আর এদিকে তোরা ভীষণ খুশি, আর খুশি হবে না বা কেন, আমাদের বাড়িতে তো কোনো বাচ্চা কাচ্চা নেই এখানে, একমাত্র আমার বাপের বাড়িতে আছে, ওখানে গেলেও ভীষণ আনন্দ করে, কিন্তু এখানে তো কোনো বাচ্চা কাচ্চা নেই, যার জন্য এতটা আনন্দ করতে পারে না। আর ওদেরকে পেয়ে ভীষণ ও খুশি, ভীষণ আনন্দ করছে। যাই হোক, ওরা এসছে আমার শাশুড়ি মাকে দেখতে। আমার শাশুড়ি মার ওটি হয়েছিল, যার জন্য শাশুড়ি মাকে দেখতে এসছে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবটা করতে ভুলো না। আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। তো ঠিক আছে, ততক্ষণের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো।